9 বছর পরে আমার বাপের জন্য আমরা আজকে এই ব্যবস্থা করতে পারলাম, আপনাদের সাথে দেখা করতে পারলাম। 9 বছর লাগছে। আজকে আপনাদের সবার সামনে কিছু কথা বলে যাব। আপনার ভাই হিসাবে আসছি, আপনাদের ভাতিজা হিসাবে আসছি। মনের কিছু কষ্টের কথা আপনাদের বলবো, কেউ মনে আপনারা কষ্ট নিয়েন না, আবেগে এসে কিছু কথা বলতে হয়। 9 বছর আগে আমরা যখন আব্বাকে দাফন করতে চেষ্টা করি, সত্যি কথা বলবো, আমারও ইচ্ছা ছিল, আমার বাবারও ইচ্ছা ছিল যে আব্বার দাফন রাঙ্গুনিয়াতে হবে। ওই সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আমার বাবা আজকে শুয়ে আছে তার ভাইয়ের পাশে, মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরীর পাশে আমার বাবাকে দাফন করা হলো। আপনারা যারা যারা এখানে আছেন সকলেই চেষ্টা করেছিলেন জানাজায় শরীক হওয়ার জন্য, ওই সুযোগ আপনাদেরকে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি এটা আপনারা সবাই ভালো করে জানেন। তবে আজকে রাতে আপনারা যারা এসেছেন, আমার চাচারা এখানে সবাই সাক্ষী, আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি আজকে রাতে, কালকের দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব হচ্ছে গিয়ে কালকে কোনো সেলফি হবে না, কোনো ছবি তোলা হবে না। কালকে আমার বাবার জন্য, দোয়ার জন্য আমরা এই আয়োজন করেছি। কালকে মেজবানের ব্যবস্থা করার কথা ছিল না, এখানে মেহমানরা আসবে, আপনারা আসবেন, আপনাদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি, আপনারা কিছু খানা খেয়ে আপনাদের জন্য বাড়ি যেতে পারেন। তবে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার বাবার জন্য দোয়া চাওয়া। এখন আবেগের কথা বলব। 9 বছর আব্বাকে আমরা হারানোর পরে ফজরের নামাজ পড়ে গোপনে বাবার কবর জিয়ারত করতে হতো, গোপনে। কখন আওয়ামী লীগের কোন পান্ডা দেখে ফেলে কোনো ঠিক ঠিকানা নাই। আমার সাথে আমার চাচারা, এখানে কামাল সাহেব আছে, জাহাঙ্গীর সাহেব আছে, ইউসুফ সাহেব আছে, এই তিনজন তো প্রতি বছর চাচা আপনার সাথে আমরা যাব, আপনার সাথে আমরা যাবো। এখানে আরো অনেকে অনেকে আছে, সবার নাম বলতেছি না। সবাই খালি বলতো যে আপনার সাথে আমরা ফজরের সময় যাব। আমি তাদেরকে বাধা দিতাম, খালি একটা কথা বলে, হামলা হলে আমার উপরে হবে, আপনাদের উপরে হামলা হলে আমি সহ্য করতে পারবো না। আমি নিজের দায়িত্ব নিতে পারি, কিন্তু চাচাদের উপরে হামলা হবে এটা আমি সহ্য করতে পারবো না। ওই জন্য এই দায়িত্ব আমি নিতাম না। প্রথমবারের মতো আমার বাপের সব ভাইদেরকে নিয়ে আমি কালকে জিয়ারত করব, প্রথমবার 9 বছর পরে। নতুন নতুন অনেক চেহারা দেখা যায়, নতুন নতুন অনেক চেহারা দেখা যায়, আইসে বুকে ধরে। এখন আপনাদের আমি বলি, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে বেকুব না। সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা গুণ আমি পাইছি, যখন আমাকে কেউ বেড়ায় ধরে আমি বলতে পারি এই রক্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্ত না কিনা বলতে পারি। যেগুলি একটু বেশি ধরে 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 এগুলো মোনাফেক। 9 বছর পাই নাই। আজকে এইখানে এই গভীর রাতে আপনারা সবাই এসেছেন, আজকে আমি বলতে পারি সালাউদ্দিন কাদের চৌধুরীর আসল ভাইরা এসেছে। এই জন্য আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি, কালকের অনুষ্ঠান, কালকের দোয়া, কালকের মেজবান সুন্দরভাবে যেন আমরা শেষ করতে পারি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা সকলে সাহায্য করবেন। আজকে আব্বার কবরে গেলাম, আব্বার কবরে গিয়ে অনেকে দেখি ছবি তুলছে, অনেকে দোয়া করছে। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, ফেসবুকের রাজনীতি করেন না, আমার বাবার কবর নিয়ে আপনারা রাজনীতি করেন না। আপনারা আমার বাবাকে জীবিত ভালোবেসেছেন, সে মারা যাওয়ার পরেও আপনারা ভালোবাসেন, আমি জানি। প্রমাণ দিতে হবে না, প্রমাণ দিতে হবে না আপনাদের। আপনাদেরকে খালি একটাই অনুরোধ করব, আপনারা যখন নামাজ পড়বেন আমার বাবাকে স্মরণ করবেন, তার জন্য আপনারা দোয়া করবেন, আর কিছু লাগবে না আপনাদের থেকে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাবাকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে আমার পরিবারের মান সম্মান আমি আজকে আপনাদের হাতে তুলে ধরছি, আপনাদের হাতে দিয়ে গেলাম, আপনারা আমার পরিবারের মান সম্মান রক্ষা করবেন। কালকে হাজার হাজার মানুষ আসবে, আপনারা সকল যারা আছেন, যারা বেশি ভালোবাসেন, তারা সবসময় চেষ্টা করেন কাছে থাকার জন্য। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু জায়গা করে দিবেন, যারা মেহমান আসবে, বাইরের থেকে অনেকজন আসছে, অন্য অন্য জেলার থেকে আসবে, অন্য অন্য থানার থেকে আসবে, তাদের সকলকে আপনারা একটু জায়গা করে দিবেন, তারা যেন সুন্দরভাবে জিয়ারত করতে পারে। আপনারা রাউজানের অনেকে আছেন এখানে, রাঙ্গুনিয়ার অনেকে আছেন এখানে, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যারা আব্বার জন্য শোক র্যালি করেছে, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সকলকে বলে দিতে পারি, আম্মা এই ভিডিওগুলি দেখে প্রথমবার, 9 বছরে প্রথমবার বলতে পারবে যে সালাউদ্দিন কাদের চৌধুরীকে রাঙ্গুনিয়ার মানুষ আর রাউজানের মানুষ কত ভালোবাসে। কালকে আমাদের খালি একটাই একটাই কাজ, আব্বার জন্য দোয়া। সকাল থেকে দুপুর পর্যন্ত ব্যাচে ব্যাচে জিয়ারত হবে। আমাকে রাউজানের যারা আছেন আপনারা ক্ষমা করে দিবেন, আমি যেহেতু রাঙ্গুনিয়ার রাজনীতির সাথে জড়িত, আমি ওয়াদা করেছি যে আমি জিয়ারত করবো রাঙ্গুনিয়ার সকলের সাথে। সকাল 10টার মধ্যে আমরা যারা রাউজান অথবা রাঙ্গুনিয়ার রাজনীতির সাথে জড়িত, আমরা চাচ্ছি সকাল 10টার মধ্যে আমরা যেন অন্তত যারা পলিটিক্যাল মানুষ আছে তাদের সাথে জিয়ারতগুলি যেন শেষ করে ফেলতে পারি। তারপরে আস্তে আস্তে মেহমানরা আসা শুরু করবে, তাদেরকে আমরা সুযোগ করে দিব, তারা যেন জিয়ারত করতে পারে। এখন গিয়াস চাচা এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে ওনার মাথা ঘুরাচ্ছে, ওনার শরীর খারাপ হয়ে যাচ্ছে, উনি বিশ্রাম করছে। আশা করি উনি যদি একটু ভালো হয়, খানার পরে হয়তো আপনাদের সাথে এসে গল্প করবে। তবে আপনাদের কাছে আমি আবারও বলছি, আমি কোনো সময় আপনাদেরকে বুঝাতে পারবো না, একা একা জিয়ারত করে একা একা কাঁদতাম। কালকে আপনাদের সবাইকে জড়ায় ধরে কাঁদতে পারবো। বাপ নাই আমার, বাপ চলে গেছে, অনেক ভাই রেখে গেছে আমার জন্য, অনেক চাচা রেখে গেছে আমার জন্য। এখানে এই নোংরা রাজনীতি যেন আর না হয়। এই নোংরা রাজনীতি যেখানে একজনের কবর জিয়ারত করা নিয়েও মানুষজন রাজনীতি করে, এই জিনিসটা যেন আর না হয়। আল্লাহর কাছে বারবার করে শুকরিয়া জানাই যে 9 বছর লাগলো, কিন্তু তাও আজকে আপনাদের সকলের সাথে দাঁড়িয়ে কথা বলতে পারছি নিজের বাড়িতে। আজকে আপনার কবর যেতে পারছি কোনো ভয় না পেয়ে। এই জিনিসগুলো উপরে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। আজকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের থেকে দোয়া নিয়ে যাচ্ছি। আশা করি আপনারা যারা আছেন আপনারা কালকে দায়িত্ব পালন করবেন সবাই, আমার পরিবারের সদস্য হিসেবে। আপনাদেরকে বারবার করে বলছি, আমি সালাউদ্দিন কাদের চৌধুরী কিছুই না যতক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে না দাঁড়ান। আমরা একা ব্যক্তি কিছু করতে পারবো না, কিন্তু আমরা সকলে যদি একসাথে দাঁড়াই, আমাদের কেউ সরাতে পারবে না, কেউ হারাতে পারবে না। আপনাদেরকে আবারও বলছি ধন্যবাদ। আশা করি কালকে সকাল সকাল আপনারা চলে আসবেন, জিয়ারত আমরা একসাথে করবো। আসসালামু আলাইকুম।